বাজে এখন সকাল সাতটা পঁচপান্ন, আটটা বাজতেই চললো, পাঁচ মিনিট বাকি আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ মঙ্গলবার, আর কটা বাজে সেটা তো দেখতেই পারলে ঘড়িতে। আজ মঙ্গলবারে আমার অনেক কাজকর্ম। সকাল সকাল আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, সাড়ে পাঁচটায়। ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ করে নিয়েছি, বাসন টাসন, তারপর হচ্ছে দা খুন্তি যা আছে আর কি সব কিছু ধুয়ে নিয়েছি। এই যে দেখো বাসন টাসন ধুয়ে সব বাসন আজকে এই যে এই বাইরে মিসচিপটার উপর আর কি রাখলাম। আর রান্নাঘরটাও লেপে নিয়েছি দেখতেই পারলে। আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই যে চায়ের বাসনগুলো এখানে রেখে দিলাম, এখনই ধুয়ে নেব। চলো তোমাদের একটা জিনিস দেখাই। সেদিন যে মা গেছিলো মাসির ঘরে লিচু দিতে, আসার সময় না এই যে কুমড় গাছটা হাতে করে এনেছিল। তো কুমড় গাছটা আনার পর আমি এখানটায় লাগিয়েছিলাম। তো তার পরের দিন একটু বৃষ্টি পড়েছিল, বৃষ্টি পড়াতে না গাছটা সুন্দর হয়েছিল। আজকে আবার দেখছি যে গাছটা দেখো মজে গেছে, মানে পাতাগুলো যেন কেমন হয়ে গেছে। আর আমাদের রান্নাঘরের পেছন দিকে আমি না কুমড়োর বীজ লাগিয়েছিলাম, দেখো চারা বেরিয়েছে। তো মনে হয় না যে এখানে গাছ সুন্দর হবে, কারণ আমাদের এই দিকটা না একদমই রৌদ্র পড়ে না, আর পুরো যেন তো একদম জঙ্গল চারিদিকে। আর অনেক শামুক আছে, শামুক গাছ খেয়ে নেয়, একটা গাছ খেয়ে নিয়েছে। তো অনেক উলিও আছে, উলিও খেয়ে নেয়। তো লাগিয়েছে ঠিক, কিন্তু এখন দেখি কি হয়। দেখো রান্নাঘরের পেছন দিকটা কি পরিমাণ জঙ্গল। চলো সকালে চায়ের বাসনগুলো পড়ে আছে, তাড়াতাড়ি করে ধুয়ে নিই, ধুয়ে তাড়াতাড়ি করে স্নান করে নেব। মা আবারও যাবে দিদির ঘরে, তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আর আজকে পুজো দিতেও আজকে অনেকটা সময় লাগবে, তোমরা তো জানোই আমার মঙ্গলবারে বা বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটা সময় লাগে। এমনিতে বারগুলো তো আমার অনেকটা সময় লাগে, আর আজ তো মঙ্গলবার, মানে অনেক সময় লাগবে। এখন বাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি স্নান করে নেব। আমি স্নান করতে যাব এমন সময় মেয়ে বলছে যে মা লিচু খাবো, লিচু পেড়ে দাও। তো মা এদিকে কাজ করছে, মেয়ে কখন থেকে বলছে মা লিচু পেড়ে দাও, লিচু পেড়ে দাও। তাই যে দেখো বড় একটা ডাং নিয়ে আসলাম। তো এটা দিয়ে আর কি একটু মানে বড় সাইজের দেখে আর কি এই যে লিচু পেড়ে নিচ্ছি। মেয়েটা লিচু এত ভালোবাসে জানো তো, মানে ও যখন তখন আর কি মাকে বলতে থাকে লিচু দিতে। তো আমি একটু আর কি যখন বকা দিই তখন আর কি খায় না আর কি, কারণ লিচু বেশি খাওয়া ভালো না, গ্যাস হয়ে যাবে আর পেটটা মানে একদম ফেঁপে যাবে। তো তাই আর কি আমি সবসময় আর কি নজরে নজরে রাখি। তো আমি যখন সামনে থাকি না তখন আবার খাওয়া শুরু করে দেয়। তো এই যে আমি এখন দিলাম, দিয়ে বলছি যে পাপা তুমি কিন্তু আর খেও না লিচু। তো বলছে ঠিক আছে। তো মেয়েকে এদিকে শান্তি করে এই যে বালতি নিয়ে যাচ্ছে কুয়ার পাড়, জল আনবো, স্নান করব। আর সকালে চায়ের বাসন ধোয়া হয়ে গেছে।
দিব।
এই যে কুয়ার বালতি, টিন বালতিতেই বালতিটা ফুল হয়ে গেছে, তো এখন স্নান করে নেব। তো বাথরুমে আর জল টল আনলাম না, তাড়াতাড়ি করে স্নান করে আবার রান্নাও করতে হবে, তাই আর কি এক বালতি জল আনলাম। আর এই যে বাথরুমে ঢুকে পড়লাম, চলো স্নান টান করে আসছি। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম আমার মতো করে। এই কয়েকটা দিন ঠাকুর দিইনি, ঠাকুর ঘরটা যেন কেমন হয়েছিল, মানে প্রতিদিন দিলে একরকম আর মানে কিছুদিন পর ঢুকলে আর এক রকম লাগে। তো পরিষ্কার করে নিয়েছি একটু আর কি, কাপড় টাপড় একটু অন্যরকম করে পাতলাম। তারপর হচ্ছে এই যে এখন ফুল পেরে নিচ্ছি। আর এদিকে আবার সকালবেলা আজকে এই যে কলা এনে দিল পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখো ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে ফুল বেলপাতা দুব্বা সব পেরে নিয়েছি, এখন পুজোটা দিয়ে দেব। আজ অনেক দিন পর ঠাকুর সেবা দিয়ে সত্যি মনটা ভীষণ আনন্দ লাগছে, এক অন্যরকম খুশি লাগছে। আর তোমরা অনেক দিন পর এই যে আমার ঠাকুরঘরটা দেখলে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে মন ভরে পুজো দিয়েছি বন্ধুরা, ধূপ ধুনা দিয়ে সুন্দর করে দিয়েছি। চলো এবার রান্নাঘরে যাই, রান্না বান্না করি।
রে কি রৌদ্র, এই টমে। তো বন্ধুরা যাচ্ছি এখন দোকানে, এদিকে যাব, এদিকে যাব না ওইদিকে, মানে দুই দিকে দুটো দোকান, এদিকে যাই। তো যাচ্ছি দোকানে এখন গরম মশলা আনতে, রানবো আজকে সয়াবিনের তরকারি। পুজোটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, বিরিয়ানি চাউলের ভাত খেয়েছি দুধ কলা দিয়ে। আমার বডিগার্ড, যা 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 যা, আমার বডিগার্ড। আমি আসলাম, আমার সঙ্গে সঙ্গে আসলো। তো বন্ধুরা নাই এদিকে দোকানে, তো সামনে আরেকটা দোকান আছে, ওই দোকানটা দেখি। ওই দোকানটা না থাকলে আমাদের ঘরের সামনে দোকানটা আছে যে, ওইটাই যাবো। ও কি সুন্দর লাগছে এদিকটা দেখো, কি ভালো লাগছে ভিউটা।
রাম বন্ধ ওই যে, চলো চলো যাই। দাঁড়া, ওই দেখো টমি দেখতেছে আমার দিকে, ওই দেখো টমি দেখছে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। যা আগে আগে যা, সামনে যা, সামনের দোকানে। এই আগে আগে যা, দোকানে যামু। দেখো কি সুন্দর বুঝে কথা, আমার আগে আগে চলে যাচ্ছে টমি। আমি আইতাছি তো, হ্যাঁ খুব জানে। দেখো আমি যে এই দোকানটায় যাবো ওই দোকানে পাইনি, এই দোকানে যাবো, এখানটা দাঁড়িয়েছিল। এই যে দেখো, আয় আয় এদিকে আয় আয়, এদিকে রাস্তা তো। এ হ্যাঁ হ্যাঁ ভাবতেছে যে আমি মানে অন্য রাস্তায় উঠে পড়লাম। দেখো চল দিলে আয়, আঙ্গুর রাস্তা দিয়ে যাবো আমরা, মানে ব্যাগের রাস্তাটা কেন যাবো? আহ দেখছ, এই দেখো পুরা কথা বুঝি আমার। মানে হ্যাঁ কি করস কুকু?
আমি যতই ভাবি যে সয়াবিনটা আর খাবো না, কিন্তু বাধ্য হয়ে আমায় খেতেই হয়। এই যে আজকে ঘরে রান্না করার কিছুই নেই, শুধু আছে আলু। তাই এই যে আলুটা সেদ্ধ করে নিচ্ছি, সয়াবিন তরকারি রান্না করবো, সয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। শরীরটা এত খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম তো, এখন পুরো ঘুম পাচ্ছে, মানে চোখটা বন্ধ করলে মানে আমি ঘুমিয়ে যাব এমন লাগছে শরীরটা। মানে রান্নাটা না করলেও হবে না আর কি, রান্না করতেই হবে এমন ব্যাপার আর কি। আর মাও যাবে আর কি, তো তাড়াতাড়ি করে রান্নাটা করছি। শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ দুর্বল লাগছে। সকালে উঠে আর কি একদম এক নাগাড়ে এই যে রান্নাঘরে লেপা মোছা ধোয়া মানে অনেক কাজ করেছি। আর এখন শরীরটা পুরো আর কি ক্লান্ত হয়ে গেছে, মনে করছে যে বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে থাকি, কিন্তু এই যে রান্নাটা তো সারতে হবে। আজকে এক তরকারি ভাত, এই যে সয়াবিন আর আলু তরকারি করব। তবুও কী বলতো, আমি যে এক তরকারিটা যে করব আমার শক্তি মানে শক্তি শরীরে নেই, মানে এতটা দুর্বল হয়ে গেছি। তো শরীরের জোরে আর কি এই যে কাজটা করছি। আলু সেদ্ধ হয়ে গেছে, আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর আলুটা কেটে এই যে দেখো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এক তরকারি ভাত তো, তো একটু আর কি ভালোভাবে না রান্না করলে হবে। তো এই যে আলুটা ভেজে নিয়েছি, এখন সয়াবিনটা ভেজে নেব। তো নিরামিষ তরকারি আর কি পেঁয়াজ রসুন তো দেবো না, এই যে একটু জিরে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা দিয়েই করব। গরম মশলা আনলাম, গরম মশলা ফোড়ন দিয়ে তারপর করব। আর সেদিনকে পটল আর কাঁঠাল তরকারি খাওয়ার পর থেকে না আমার গরম মশলা ফোড়নে আর কি তরকারিটা ভীষণই ভালো লাগছে এখন। তো সেভাবেই করব, গরম মশলা ফোড়ন দিয়েই করব।
সত্যি কথা বলতে গরম মশলা ফোড়নের তরকারিটা এত টেস্ট হয় আমি তো আগে জানতাম না। ভাত খেয়ে নিয়েছি আর শেয়ার করলাম না, তরকারিটা খুব ভালো হয়েছিল কিন্তু।
তো বন্ধুরা দেখো টমিকে দিয়ে দিলাম ভাত, আর দেখো কতটুক মানে মানে ও কতটুকু খিদে, দেখো নিরামিষ ভাত খেয়ে নিচ্ছে। আমাদের কালু তো নিরামিষ খায় না, দেখো সয়াবিন তরকারি দিয়ে মেখে দিয়েছি, কি সুন্দর দেখো খেয়ে নিচ্ছে। দেখো বাসন টাসন সব বের করে রাখলাম, জল টল আনলাম, এখন বাসনটা ধুয়ে নেবো। বাজে এখন সাড়ে চারটা বাজে। তো চলো আসছি পরে তোমাদের সামনে। কাপড় ছিল না তো কাপড় আর ধুইনি, থাক কালকে তো ভার ইচ্ছা করছে না। আর এদিকে দেখো পুরো রৌদ্র করছে, এই এই যে তুমি দেখো পুরো ফিনিশ করে দিল এই যে নিরামিষ ভাতও, মানে এত খিদে ওর পেটে।
বাজে এখন রাত দশটা, রান্নাঘরে বসে আছি। শরীরটা ভীষণ পরিমাণ খারাপ লাগছে, একদিকে তো শরীর খারাপ আর একদিকে মন খারাপ। কি হয়েছে, সন্ধ্যা থেকে শরীরটা খারাপ লাগছিল, আর ঘরে তো একা, মাও ছিল না, তো ঋতিকা বাবা ঘরে ছিল না, মানে লুডো খেলছিল আর কি না ক্যারাম বোর্ড খেলছিল। তো ওকে ফোন করেছিলাম তিন চারবার ফোন করাতে ও ফোন তোলেনি। তারপর কি হয়েছে, ও ফোনটা সুইচ অফ করে দেয়। এই মাত্রই ঘরে আসলো, তাই আমি বললাম ফোনটা কেন সুইচ অফ হয়ে গেল? তো বলছে আমি বারবার ফোন করছি, খেলছিল আর কি গেম, ফোনটা সুইচ অফ করে দিয়েছে, মানে ঘরের সামনে ছিল। আর ফোন সুইচ অফ মানে শুনে আর কি আমার আরও চিন্তায় আমি মানে কি বলবো আর কি, শরীরটা আরও খারাপ হয়ে যায়। তো ওই যে মানে ওই কাজটা করলো, তাতে আমার খুব দুঃখ লাগলো, খুব আঘাত পেয়েছি, বসে বসে কান্না করেছিলাম। আর এই যে এখন রান্নাঘরে আসলাম ভাত রান্না করতে। কোনো সময় জানো তো মনে এমন একটা অনুভব হয় যে আমার জন্য কেউ চিন্তা করে না, কেউ একটু ভাবে না, সবার জন্য চিন্তা করি, সংসারে সারা কাজ করি, শরীরে এত কষ্ট হচ্ছে তবুও সারা কাজ করে, এই যে পরিণতি এখন এই পেতে হয়েছে, মানে কেউ একটু আমার কথা ভাবে না, কেউ একটু চিন্তা করে না। তো ওই যে ভাত রান্না করে তারপর ঋতিকাকে আর ওর পাপাকে দিয়েছি, আর দেওয়ার জন্য ভাত এনে রাখলাম, আমি আর খাইনি। তারপর শুয়ে পড়েছি। সারা রাত জানো তো এই কথা ভেবে ভেবে কান্না করেছি যে আমি ফোন করলাম, আমার ফোন তিন চারবার করার পর ফোনটা সুইচ অফ করে দিল, যাতে নিজের কোনো অসুবিধা না হয় গেম খেলাতে। যাই হোক চলো, আমি না সন্ধ্যার পর থেকে আর ভিডিও করিনি, এই যে এইটুকুই করেছিলাম, মানে বিকেলবেলা করেছিলাম, তারপর যে শরীরটা খারাপ হয়ে যায়। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে যদি সুস্থ থাকি। Tata, bye bye, good night বন্ধুরা।